সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি অবস্থান করছি এয়ার Malik Seeds R&D ফার্মে। আমি কৃষিবিদ মোহাম্মদ জহুরুল ইসলাম আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে অনেক অনেক কৃষক ভাইরা অভিযোগ করতেছেন যে আমাদের যে মাচা জাতীয় ফসল আছে এগুলোর স্ত্রী ফুলটা ঝরে যাচ্ছে, ফলে পরিণত হচ্ছে না। তো আপনারা জানেন এখন জুলাই আগস্ট মাস চলছে। তো এই জুলাই আগস্ট মাসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, আর আমরা জানি পরাগায়নটা সম্পূর্ণ হয় মূলত সকালের দিকে, অর্থাৎ সূর্য যখন ওঠে তখন থেকেই মূলত পরাগায়নের সাথে জড়িত যে সমস্ত কীটপতঙ্গ আছে তারা চলাফেরা করে এবং তারা চলাফেরা করার কারণেই পরাগায়নটা সম্পূর্ণ হয়। আর এটাকে আমরা প্রাকৃতিক পরাগায়ন বলে থাকি। তো এখন যেহেতু বৃষ্টিপাতের কারণে এবং অত্যধিক তাপমাত্রার কারণে এই পরাগায়নটা প্রাকৃতিকভাবে হচ্ছে না, বিধায় আমাদেরকে এখন কৃত্রিমভাবে এই পরাগায়নটা সম্পূর্ণ করতে হবে, যেটাকে আমরা hand pollination বা হাত পরাগায়ন বলে থাকি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পুরুষ ফুল। কৃত্রিম পরাগায়নের জন্য প্রথমে আমরা একটা সুস্থ পুরুষ ফুল নির্বাচন করব। তারপরে একটা সুস্থ স্ত্রী ফুলে এর ভিতরে যে পরাগ রেণুটা আছে এটাকে স্থানান্তর করব। তো আসুন এখন দেখি কিভাবে আসলে হ্যান্ড পলিনেশনটা করতে হয়। প্রথমত পুরুষ ফুলের যে পাপড়িগুলো আছে এগুলো আমরা খুব সতর্কতার সহিত এগুলোকে সরাই ফেলবো। দেখেন সরাই ফেলছি, দেখতে পাচ্ছেন এই যে পরাগধানীটা, এখানেই মূলত পুরুষ ফুলের পরাগরেণু থাকে এবং এটাকেই মূলত স্ত্রী ফুলে স্থানান্তর করতে হবে। পাউডার জাতীয় যে হলুদ হলুদ যে বিষয়টা আছে এটাই মূলত স্ত্রী ফুলে আমরা যদি সঠিকভাবে স্থানান্তর করতে পারি তাহলে হাত পরাগায়নটা সঠিকভাবে হবে। তো চলুন আসি কিভাবে স্ত্রী ফুলের এটাকে স্থানান্তর করতে হয়। দর্শকবৃন্দ দেখুন, এখানে আমরা একটা সুন্দর প্রস্ফুটিত একটা স্ত্রী ফুল দেখতে পাচ্ছি, এখানে একটা স্ত্রী ফুল দেখতে পাচ্ছি, এখানে একটা স্ত্রী ফুল দেখতে পাচ্ছি। দেখুন এইটা ঝরে গেছে, তার মানে, এবং ঝরে যাওয়ার পাশাপাশি দেখতে পাচ্ছি যে এইখানে ফুলটাও মানে সঠিকভাবে ফোটেনি, তার মানে এবং ফলেও মানে পচা ধরছে। এটা ইন্ডিকেট করে যে এটা আসলে সঠিক পরাগায়নটা হয়নি, যার কারণে এটা ঝরে পড়ছে। এইটাকে রোধ করার জন্যই এবং ফলনটাকে আমরা সঠিকভাবে পাওয়ার জন্যই আজকে হ্যান্ড পলিনেশনটা দেখাচ্ছি। দেখুন এই যে পরাগ রেণুটা আলতোভাবে স্ত্রী ফুলের এইখানে সুন্দরভাবে আলতোভাবে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আলতোভাবে দিয়ে দিচ্ছি।
এরপরে দেওয়ার পরে আমরা যে কাজটা করব, এই ফুলের যে পাপড়িটা একটু বন্ধ করে দিব, যাতে অন্যান্য কীট পতঙ্গ এখানে আর ঢুকতে না পারে এবং আমাদের এই পরাগায়নটা সম্পূর্ণভাবে হয়ে যায়। তো ধন্যবাদ আজকের মতো, এবং অন্যদিন আমরা একটা অন্য বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।